নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো সারাদিন অঙ্কন আর অঙ্কনের মা কী কী কাজ করে ব্লগ ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ার করবে, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
অঙ্কনের বাবা আর অঙ্কনের কাকা অফিসে চলে গেছে, কেন আমরা দুজন খেয়ে আবার দুপুরে রান্না করুন, তাহলে আমরা দুজন খেয়ে নই গে, তারপর আবার দুপুরে রান্না করতে হইব। তো সকালে সব কাজ শেষ, আমাকে খাওয়া দাওয়া শেষ হলো, সব কাজ শেষ করে যখন দুপুরে রান্না করার জন্য কি রান্না করবো দেখাই। এই যে পুঁই শাক ভাজি করবো আর সয়াবিনের তরকারি রান্ধুম, সয়াবিন দিয়ে গরম জলে ভিজাইছি, আর ছোটো আলুতে রান্না করবো, ছোটো আলু সিদ্ধ বসাইছি, আর এই যে লতি রান্না করবো, এই যে লতিটি আমি বেছে নাই, আর মুসুরির ডাল রান্না করবো, মুসুরির ডালও ভিজে রাখছি আমি, লতিটি আর বেছে নয়, লতিটি বাঁচতে একটু সময় লাগবো। আমি শাকটা আগে বাঁচি, লতির মধ্যে অনেক ময়লা হয়েছে, শাকটি ধুয়ে নিয়েছি, শাকটা আগে বেছে নয়, আমি শাকটি কেটে নেই। আমার শাক কাটা শেষ, শাক কাটা শেষ হলো, লতিটি বেছে নেই। লতি বাঁচতে অনেক সময় লাগবে, লতিটি বেশি না, ময়লা বেশি লতির মধ্যে। লতি খাইতে পারো না অঙ্কন?
পারি।
ও তুমি তো কিছুই খাইতে পারো না।
ওই মা, আগে ওই যে শাপলার চচ্চড়ি রান্ধে দিত না, শাপলার চচ্চড়ি কবে রান্ধে দিব?
হ্যাঁ হুম শাপলা নক
যে বর্ধমানে গেলে শাপলার চচ্চড়ি খাইতে ভালো লাগে, ভালো লাগে।
বড়দামে শাপলা বিলে হয়েছে, অন্তরে চকে হয়নি,
যে স্বাদ হয়েছে গো ওই দিন দিদি আর তুমি আনছিল না।
চিকন চিকন তো বাঁচতে অনেক সময় লাগবে। এই যে কালকে আমার একটা শাড়ি দেখাইলাম যে আমার জন্য, একটা অঙ্কনের বাবা কিনছে, আমার জন্য না, এটা কালকে দেখাই নাই, বলছিলাম এরা আসলে পরে সারপ্রাইজ দিব। মিতার জন্য একটা শাড়ি কিনছি আর আমার জন্য, দুজনের জন্য। আমার জন্য কিছু কিনলে দুজনের জন্য অঙ্কনের বাবা কিনে, জন্য মিতার জন্য একটা কিনছি, আমার জন্য একটা কিনছি। মিতারটা দেখে নেই, মিতার আসলে পরে একটা সারপ্রাইজ দেবো, তো এর জন্য ওরা বলি নাই। দুইজনের জন্য শাড়ি কিনবো, এটা দেখাবো না, ওটা আসলে পরে দেখাবো। দুইটা শাড়ি একই সেম, একই কালার আনা হয়েছে, অন্য কালার আনা হয়নি। শাকটা আগে ভেজে নই, তেল দিয়ে দিবেনছি। এই যে তেলের মধ্যে মরিচ আর পেস্টটি দিয়ে নেবো, কেন আমি শাকটি দিয়ে দিব, দিয়ে লবণ দিয়ে দিলাম।
আমার শাক ভাজি শেষ, শাক ভাজিটা নামে নেবো। শাকটা নামে নিছি, শাকটা হয়ে গেছে গা। আমি সয়াবিনটি ভেজে নেবো, সয়াবিনের রসা রান্না করে নেবো। এই যে আমার আলু সিদ্ধ করা হয়ে গেছে গা, আলুটি ছিলে নেই, আলু দিয়ে সয়াবিন তরকারি রান্না করবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে গা, তেল দিয়ে দিছি। মানে যে সয়াবিনটা মেখানো হলুদ মরিচ আর লবণ দিছি, আর মেখানো ওই মেখানো আমি ভেজে নেবো। এই যে তেলের মধ্যে দিয়ে দেবো সয়াবিনটি, সয়াবিনটি আমি ভেজে নই। এ পাশে আমি ডাল বসাইছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি ডালটা গোটা দিয়ে নই, গোটা দিয়ে তারপর ডালটা আমি সম্বার দেবো। সয়াবিনটি নামিয়ে নিছি, হয়ে গেছে গা। ডালটা সম্বার দেন, পেঁয়াজ আর রসুন আর জিরা দিয়ে দিছি। পেস্টি ভাজা হলে রসুনটি ভাজা হলে আমি ডালটা দিয়ে দেবো। যে কড়াইটা গরম হয়ে গেছে, গরম তেল দিয়ে দিই, ওটা জিরা দিয়ে দিলাম, আলুটি দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের ফাঁকি, আমি সব কিছু কষিয়ে নই। আমার কষানো হয়ে গেছে গা, জল দিয়ে দেবো। অনেক সময় করে কষাইলাম, আমি জলটা দিয়ে নই। আমার জল দেওয়া হয়ে গেছে গা। এই যে আমার তরকারি হয়ে গেছে গা, সয়াবিনটা দিয়ে দেবো। এই যে আমি জিরার ফাঁকিটা হান দিয়ে নেবেন, সেই জিরার ফাঁকিটা মিশিয়ে নেওয়ার পরে আমি নামিয়ে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে গা। এই যে আমার সয়াবিন তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নিছি। লতির জন্য চিংড়ি মাছটা আমি ভেজে নই, লতি রান্না করবো এর জন্য চিংড়ি মাছ আগে ভেজে নেবেন। তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছটি দিয়ে দেবো। আমার চিংড়ি মাছটি ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নেবো। এই যে আমি লতিটি দিয়ে দেবো, আগে একটু জল দিয়ে সিদ্ধ করে নেবো, তারপরে ভাজি করব। এই যে একটু জল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, আমি ডাইকে দেবো। একটু হাফ সিদ্ধ হলে নামিয়ে নিয়ে তার ভাজি করবো। আমার সিদ্ধ করা হয়ে গেছে গা, জলটি জড়া দিয়ে নেবো। তো জলটি জড়া দিয়ে নয় জলটুকে তেল দিয়ে দেবো, যে কড়ার মধ্যে তেল দিয়ে দিবেন। এই যে জিরা আর কালি জিরাটা দিয়ে দিলাম, কালি জিরা আর জিরা, এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ, আর এই যে কথা রসুন ছেঁচা, রসুন ছেঁচা দিয়ে দিলাম সোমবারে।
এই লতিটা আমি রান্না করতে পারতাম না, অনেক দিন আগে মনে হয় রান্না করছি, ভুলে গেছি, দুই এক বছর আগে মনে হয় খাইছি, খাওয়ায় না। আমার বোনের কাছ থেকে শিখলাম, ভুলে গেছিলাম গা, বোনে বইলা দিল। খাইতে মন চায় কিন্তু খাইতে পারি না, কারণ আমাদের বাড়ি কেউ খায় না। মানে লতিটা দিয়ে দিব, কারণ লতিতে বলে গলা চুলকায়, এর জন্য কেউ খায় না। একটু লবণ দিয়ে দিব, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। কচুর লতিটা বাজে হয়ে গেছে গা, মানে আমি চিংড়ি মাছটি দিয়ে দিব। রসুন চেঁচা একটু আর একটু দিয়ে দেবো নামানোর আগে। নামিয়ে নেই, হয়ে গেছে গা। আমি লতি নামিয়ে নিছি, লতি রান্না করা শেষ। এই যে আমি সব কিছু রান্না করা শেষ, সব কিছু নামিয়ে নিছি। এই যে
যে দুপুরে খাইতে আসছি, বিদ্যুৎ চলে গেছে আবার এই সময়। আজকে খাবারের আইটেম হইতেছে পুঁই শাক ভাজি আছে, তারপরে সোয়াবিন দিয়ে আলুর রসা আছে, ডাল আছে, আর লতি, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করছে, সালাদ আছে সাথে। তো খাইতে থাকি। শাক ভাজিটাও খুব স্বাদ হয়েছে। শাক ভাজি, পুঁই শাক, সব ধরনের শাকই আমার খুব পছন্দ, শাক আমার খুব ভালো লাগে। তোর কেমন লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে না? কি ভালো লাগে?
মাছ মাংস।
কালকেও তো নিরামিষ খাওয়ানো না,
কালকে কি নিরামিষ?
কালকে রথ না,
ও
প্রথম রথ না কালকে?
হুম,
হুম। দিন।
নতি দিও, নতি নতি নই তো
নাও।
ভালো হয়েছে না?
হুম।
হুম,
একই।
গলা ধরে না,
খাওয়ার আগে কোন কেমনে গলায় ধরে নাকি,
আমি চুলায় দিলে বড় অনেকখানি দেখা যায়, লবণ হই বলে দেই।
খাওয়ার পরে কম যাবে।
লতি
লতি কি শাকই সব কিছু
কমে যায় পরে খালি না।
এর নিয়ে লবণ বেশি হয়।
চলে একটু বেশি হয়েছে।
আজকে যাবি আবার বাজারে
কে
আর লতি কিনবা নাকি?
গলায় ধরে না?
না,
হুম, পাঁচ মিনিট পরে কম যাবো।
স্বাদ হয়েছে গো, সেই স্বাদ হয়েছে। হ্যাঁ, কালকে আমি আনবার চাইছিলাম না, আমি লতি মতি চিকনটা খুব স্বাদ, সেই স্বাদ,
কি কোনটা মোটাটা এত সাত
এত স্বাদ কে।
আমি মনে করছি তোমরা লতি খাও না,
তবে খুব ভালো কাজ হইতেছে, কি জন্য আমি তো তো খাই না, বুঝো নাই, লতি টতি যে ওটা খাই না। যখন বয়স হয়ে যাবো গা, পুলার বউরা যখন কইব যে কচু ঘেসু নতি খালি দিয়া থাও, বুড়া মানুষ এত মুখে নসিকে
লতিও দিব না। লতি কাটতে আমার এক ঘন্টা সময় লাগছে, গেড়া দেবো এই গাইটা রান্ধে
দিব না। তো ওনা খাইতে তখন স্বাদ লাগবো, কারণ ওনা তো খাইবে না, আমি এনে খাই না। যেমন মুরগির মাংস খাইলে খালি বাটা রানের মাংস টাংস খাই, খাসা কুচা খাই না। বুড়া বয়সে দিব আমার ওই খাসা কুচা, ওনা খালি আলু আলু করুন আর খালি খুব স্বাদ লাগবো। যে কোনোদিন খাই নাই, স্বাদ তো লাগবোই তখন। তুই কোনটা কর,
কি জানি কম আমি।
স্বাদ নাবো না?
হুম,
তোর মন যায় রয়েছে দক্ষিণে, বুঝছি।
মন না যায় রথের দড়ি ধরে হারলো।
যে ভিড় হয় দড়ি ধরার চান্সই পাওয়া যাবো না।
যাবি না কালকে? যাইস না গেলে
না,
কে?
গলা ধরে ভাব হইতে হইতে আর একটাই যাও না,
বাদ দেই,
হ্যাঁ, নতি দাও আমার একটু নতি দিবে না,
আর লাগবে
একটু লতি নিবে?
একটু দাও। আবার রাগ করো না যে আমার নাকি আনছিলাম বাবা খেলাই খেয়া লাইলো।
আরে তুমি তো কইছো আমরা কেউ লতি খাইনি।
আমি তো খাই না, আমি তো নাই করবানছি। তাই তাই তোর যে স্বাদ ইয়া এখানে দিলে
খাও,
কত করে?
সালাদ নাও।
কি নতি একশো টাকা কেজি।
হ্যাঁ,
দাম কি তুমি কম মনে করছো? তুমি তুমি খাও না দেখে কি মনে করছো যে আর কেউ খায় না?
আধা কেজি কিনছিলে না?
আর কিছু থাকে বাংলা অন্য কত করে?
মোটাটা মোটাটা মনে হয় সত্তর টাকা না ষাট টাকা কেজি,
হুম, ওটা কি খাই যায়?
কি জানি। মেলা দিন পরে স্বাদ করে খাইলাম, খুব স্বাদ লাগতেছে। প্রতিদিনের খাবারই স্বাদ হয়, কিন্তু স্বাদের সাথে বেশ কম আছে। এটা একটা অন্য ধরনের স্বাদ হয়েছে লতির তরকারি।
একটু লবণ বেশি হয়েছে বলে।
ওটা মুসা মুসা করে খাইলে লাগে না।
হুম, মানুষকে যদি অল্প তরকারিতে বেশি খাবার খাইবার চাও তাহলে তরকারিতে ঝাল দিও না, গাড়িতে লবণ দিও না, তাহলে দেখবা যে মুসা মুসা করে খাইবো, তরকারি কম লাগবো। এই দুনিয়ায় কত ধরনের চালাকি, কত ধরনের কারসাজি শিখলাম। হ্যাঁ
কি দেখলা কি দেখলা?
হুম দেখলাম নাকি তাই কও। নারায়ণগঞ্জ থাকতে শাহাদতের বাসায় যে কচুর নতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাইছিলাম, আর নিজে রান্না করতাম, লাঞ্চের সময় জোর করে নিয়ে গেছিলাম। ওই রান্নাটাও খুব ভালো হয়েছে। ওটা অবশ্য মোটা মোটা লতিগুলো আসছিল।
আমার একটা গাজর দিবে, একটা না দুইটা দাও, আমি কিনারে আছি।
নাও
এই অঙ্কন, তুমি ভাত খাবার না?
আর এই যে খাইলাম
এতদিন পরে
হুম
সেই হারানো স্বাদ ফিরে পেলাম।
হুম হুম
কয় বছর আগে?
না,
হুম
কতদিন আগে
মোটামুটি তো আট নয় বছর হইলই।
দশ দশ এগারো বছর।
আজকে সয়াবিনের তরকারি কেমন হয়েছে? এটাও কি লবণ পড়ছে?
সবাই তরকারি কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
হ্যাঁ
সয়াবিনের তরকারি নেবে না?
আমার তো ভাই ভাই খাওয়া হয়ে গেছে গা।
তাহলে
হুম হুম
ডাল তুমি ডাল নিবে না?
না না
অল্প কটা ভাত নিয়ে ডাল নাও।
চুমুক দেওয়া খা দেল দেল খাইলে বলে ভরি বাড়ে।
এ নিয়ে তো খাই না, ঘুরি হয়
হুম ভরি পারবো দেখে খাইয়া করছে দে আর কাম হয় নাকি আমার তো হয় না। দাও সেটা বাদ দাও।
আবারও আর সেলের বস্তা পঞ্চাশ কেজি ধান না,
এ মা
পঞ্চাশ কেজি ডায়ান হয়েছে, আর দিও না।
আমি কি খাম?
মা না বললাম ওই সয়াবিনের তরকারিটা খাইবি।
বাচ্চা শৈলে দিও,
ভাত আছে পাতিলে,
দেও দিলে আমার তো খিদা।
এটা তো চালাকি, ডেল তো ইনে দেওয়া না, লোকে চালাকি বাড়িতে ডেল দেওয়া
কি
মা আমার একটা বাটিতে দিস,
লস না।
খালি জল, তাহলে
না বেকারি তো পারুম না, পরে ডেলে নুমু খালি উপরের দিকে জল খামো আর নিচে খালি ডেল থাকবো।
চিটিং বাটিতে দিলি না তুই। তুই চিটিং করায়, চিটিং এ চিটিং।
তরকারি দাও,
না আর আমার চিটিং হইলো।
বুঝাই দেন ওই যে ছোটো চামচ দিয়ে
দাঁড়া রাখো। খুব টেস্ট হয়েছে, বোঝা যাচ্ছে। আহ না, সয়াবিনের তরকারিও ভালো আছে।
আমি খাম না খাম না খাম না,
সয়াবিনটা খাও,
সেই খাম।
কিন্তু আজকে নদীতে সবাই ফেল ভালো দিছে, নদী হলো সবার উপরে।
সালাদ দেবো আর সয়াবিন তরকারি দেবো
তোমাদের আবার ভাত রান্ধা না বউ?
না আছে তো পাতিলে।
খাওয়াটা আজকে মানে লেভেলের বাইরে চলে গেছে, তো এই জন্য জিগাইলাম।
আমি ওইটা আর দুই
ওটা
পরে উঠা না আর ধরে ওঠা না তো।
হুম
উঠা দিনে ওরে বাবা বই এই হারি না।
ভিডিও আর দিও না, আর দিও না। কি ঘটনা, আমাদের ঘটনা হয়েছে যে মুখের রুচির ওষুধ খেয়েও তো এত রুচি হয় নাই, মনে হয় ডায়াবেটিসই বাড়ছে, এত রুচি বাড়লো, খালি ভাল লাগে।
আহ বেশি বেশি খাও না খালি ভালো লাগলে।
এটা তো জায়গা নাই।
ওই বাবা
তো দুপুরের খাবারটা এখানে শেষ করতেছি। আর সারাদিন কি করে আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন।
হাসো কে?
আসি অন্য খাবার শেষ করা পারি নাই, আগে বলে ফেললাম, পারবো না পারবো না সেই চিন্তা করতেছি এখন।
টাকা এটা তোমার লাগবো।
ঠিক আছে, আমি খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন।
এই দুপুর ভাত খাওয়ার পরে এই যে আম খাইবেনছে সবাই,
একেবারে রিক্সায় করে নিয়ে যাবি আমার।
খাওয়া বেশি হয়েছে তাও আম ছাড়বা না।
অবিসত অবিসত
হ্যাঁ অফিসত
শেষ আর বেশি
তুমি না একটু আগে পড়ে আসছিলে এই যে নিচে খাওয়ার পরে খাওয়া বেশি হয়েছে।
আমি আমি বড় জায়গা না কেনা।
আম হইল স্বাধীন,
হুম
আম পেটে গেলেই শান্তি।
বস্তার কোনা দিয়ে পড়ে থাকবো,
খাবে।
আর এটা চাবাইতে চাবাইতে জায়গা।
হুম।
আজকের ডা কালকের ডাস একটু ভালো। ই কি সাগর জানি কয়টা
কি জানি কইলো, খালি পেটে জল বড় পেটে ফল, বড় পেটে ফল খাও না।
হ্যাঁ, কইছে এটা নাকি ক্ষতি, গ্যাস হয়।
এটা তাহলে আমি এটা নেই।
আমি খাম না,
কে কে
মেলা খাইছি,
আরে খা, হুম।
আমি খাম না।
বিকেলে গেছে গা, অঙ্কন বাসায় না, অঙ্কন নিচে ফুটবল খেলে বেনছে। বিকেলবেলায় বলবানছে মাম ফুটবল খেলা গিয়া, ফুটবল খেলার জন্য যে নিচে গেছে বাসার নিচেই। আজকে আকাশটা অনেক সুন্দর, আজকে একবারে বৃষ্টি হয় নাই, কি সুন্দর আকাশ। এই যে অঙ্কন নিচে ফুটবল খেলে বেনছে।
আমি দৌড়িয়ে যাবো নানি।
যাও নিয়ে আসো।
গোল
এই তুমি এত জোরে যেন শব্দ হয় যে গেটের মধ্যে লাগে না, গেটের শব্দ হয় না।
কেমনে করে বেরা লাইছি
এই যে তুমি এত জোরে জোরে চিল্লাই বেনছো, আশেপাশে মানুষ ঘুমাইতেছে না অঙ্কন,
রাহু
এত জোরে চিল্লাইও না, আস্তে আস্তে খেলাও।
যে যে মারছে সেই আনবে।
বলটা কি বাসার উপরে ফেরসাই?
ও খারাপ, এবার বল বাসার উপরে পাঠিয়ে দিই। হুম
দেও দেখি।
দইরো মা
না আমি এক হাত দিয়ে ধরতে পারব না। তুমি ওইখানেই খেলো, চালের উপর দিও না। নীল আকাশ সুন্দর দেখা যায়। অঙ্কন আজকে ছাদে যাবে না? অঙ্কন আজকে ছাদে যাবে না? না কখন যাবে তাই বললাম না। তুমি ফুটবল খেলো, আজকে আর যাবো না।
ওটা কি ম্যাডাম, বাংলা ইংলিশ না হিন্দি?
বিকেলবেলায় ওই যে মাঠে সব বাচ্চারা জায়গায় খেলাধুলা করে, বড় মানুষও খেলায়, বাচ্চারাও খেলায়।
পরীক্ষার দিন মা ফিরে এসেছে, বুঝছো, হইয়া পড়ছিলাম, লেখছি লেখছি লেখতে লেখতে মনে পড়ে না, রাগ হইছে, হইয়া পড়ছিলাম। জিগা মাইরে ওই মা হয়ে পারলাম না গো ব্রেনসিতে।
কি এর নিগে?
ওই যে রাগ উঠছাল ওই পরীক্ষায় রাগ উঠছাল দেখে হয়ে পড়লাম।
আর আমার যে সময় ওই যে ঢাকা করতাম না, ওই সময় আমি ইয়ে করতাম।
পরীক্ষায় ওরা
একবার এমন জ্বর ছিল, ইয়ে স্যালাইন দেওয়া ছিল না হাতে।
এই যে এখানে ছাদের ছাদের সিঁড়ির মধ্যে কয়েকটা পাখি আছে। এই যে স্বামীরা কয়েকটা পাখি পালে। কি পাখি অঙ্কন জানো না?
কোনটা এটা আমি চিনি না।
ওই যে
কাকা তো নাকি
চারটা নাকি পাঁচটা আছে
যেটা বড় ডানা,
ছাদের এক সাইডে সিঁড়ির উপরে।
যেটা ওই যে বড় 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 পাখি, ওটা কাকাতুয়া।
হ্যাঁ ওটা কাকাতুয়া। আর এই পাশে পাখি অনেক কি যে যে নীল নীল,
মনে তো টিয়া।
না নীল পাখি এটা। বিকেলবেলায় ছাদে আসছিলাম আমি আর অঙ্কন ঘোরাঘুরি গেছে গা, অঙ্কন নিচে গেছে গা, আম্মু চমকা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য সবাই আমন্ত্রণ।